নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো বন্ধুরা, দুপুরবেলা রান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি কি রান্না করে খাচ্ছি আজকে দুপুরে। এই দেখো গরম গরম ভাত করেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে নিয়েছি কালকের তরকারি, কালকের তরকারি নিয়েছি, গরম করেছি। এই দেখো দুই কালকে দুই রকমের নিরামিষ ছিল, এটা গরম করে একরকম করেছি, দেখেছো? সেটা আমি পাতা আগেই নিয়ে নিয়েছিলাম। আর এখানে করেছি এই দেখো ফলই মাছের তরকারি, ফলই মাছের তরকারি মানে তাজা তাজা ফলই মাছ ছিল। আর এই যে দিয়েছি দিয়েছি কাঁচকলা আর আলু আর শুকনো লঙ্কা। বলতে কি এই যে লাল লাল লঙ্কাগুলো দেখা যাচ্ছে না, এগুলো কাঁচা লঙ্কাই ছিল, কিন্তু পাইকে গেছে, বাড়ি আনেছে বলতে পাইকে গেছে। আর এই যে এখানে করেছি পোলট্রির মাংস, সেই লাল লাল কাঁচা লঙ্কাগুলো বাইটে দিয়েছি, সেই জন্যই মনে হচ্ছে লাল লঙ্কা দিয়ে শিলনোড়ায় বাইটে দিয়ে রান্না করেছি। তা তুলে নেবো, পাতে তো নেবো না মাংস, নেবো বাটিতে। একটু নিয়ে নিলাম দু পিস মাংস, আর নিয়ে নেবো ফলই মাছের তরকারি, ঝোল, মাছের ঝোল। এক পিস মাছ নিয়ে নিলাম, আর নিরামিষ নিয়ে নিয়েছি পাতে। এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। বরমশাই বাড়ি আসেনি এখনও, তা তার বলে লেট হবে, ওর জন্য বসে গেলাম। আর আমার এক জায়গায় যেতে হবে, আমার ভাইয়ের বউ নাকি পিঠে বানাচ্ছে, আমার নেমন্তন্ন করেছে, সেখানে যেতে হবে। তা ভাবলাম তাড়াতাড়ি যাই, পিঠে খেতে হবে, মার হাতে পিঠে, ভাইয়ের বউ বানাবে পিঠে। তা সেখানে যে ভিডিও করতে পারবো না, যেহেতু কেউ আমার সাথে যাবে না, ছেলে মেয়ে কেউ যাবে না, আমি একাই যাব, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বাড়ি কি খাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গলায় আটকে গেছিল, তাড়াতাড়ি রান্না করেছি, এক জায়গায় যাবো বলে জল খাওয়ার টাইম পাইনি। নিয়ে নেবো মাছের তরকারি। আজকের মাছগুলো তাজা তাজা মাছ এনেছিলাম, ফলই মাছ তাজা তাজা রান্না করলে না বিশাল স্বাদ, কাটা আছে না এই মাছটাই, ইলিশ মাছে আর ফলই মাছে প্রচুর কাটা, কিন্তু স্বাদ খেতে। এই যে মাছটা আমার কাটা বিলে বিশাল ভয়, কিন্তু আমারই গালে কাটা পড়ে। পোলই মাছের তরকারিটা খেয়ে নিলাম, এবার খাবো মাংস দিয়ে। এই যে মাংসের পিস আজকে দেখো বন্ধুরা, আগে আগে খাচ্ছি তো লেগ পিস নিয়েছে তার জন্যে। মাংসটা আজকে বিশাল হয়েছে খেতে। আমার ভাইয়ের মেয়ে যদি দেখে ভিডিওটা বলবে কি পিসি আমার জন্য মাংস আনোনি কেন, কিন্তু এখন কারুর খাওয়া হয়নি, ওই জন্য নিয়ে বেরোতে পারবো না, তাড়াতাড়ি সেজে গুজে বেরোয় পড়বো। তো বন্ধুরা সব কিছু খাওয়ার তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।